নতুন আরেকটু ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কথা, এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন বা শুনেন, হতভম্ব হয়ে যাবেন যে মানুষ মানুষের জীবনে এত ভয়ঙ্কর ঘটনা ঘটাইতে পারে কিভাবে। আমার মায়ের ঘরে আমরা হচ্ছি দুই বোন। আমার মার প্রথম ঘরের মেয়ে হচ্ছে আমি। আমার মা দ্বিতীয় বিয়ে করার পরে আবার আরেকটা কন্যা সন্তান হয়, মানে আমার ছোট বোন। তো আমাকে যার কাছে বিয়ে দেয় উনি হচ্ছে আপনার কোটিপতি ছেলে। কারণ আমি দেখতে সত্যি সুন্দর, এই জন্য আমাকে ওরকম ফ্যামিলি দেখে বিয়ে দেয় বা বিয়ে আসছে আমার। তো আমার তখন বোনের বয়স চলে প্রায় 13-14। তো আমার সেই সৎ বোন চুপে চুপে সে আমার হাজব্যান্ডের সাথে প্রেম করে, আমি এটা জানি না। তখন আমি প্রেগনেন্ট, আপনার প্রায় 7-8 মাসের বাচ্চা আমার কনসেপ্ট করা অলরেডি আমার পেটে। তো তারা কক্সবাজার যায়, এখানে যায়, সেখানে যায়, তার শালিকে ছাড়া কোথাও যায় না আমার হাজব্যান্ড। তো এক পর্যায়ে আমার একটু সন্দেহ হয়, ঘটনা কি, আমার ছোট বোনকে নিয়ে এত মাখামাখি, এত ঘষাঘষি, নিশ্চয়ই কোনো কারণ আছে। জিনিসটা আমার কাছে একটু মাইন্ডে লাগে। লাগার পরে জিনিসটা আমি তদন্ত করি, তদন্ত করে জানতে পাই যে তারা দীর্ঘদিন তারা মেলামেশা করে, ইভেন তারা যেখানেই যায় একসাথে যায়, আর পরিচয় দেয় সে তার ওয়াইফ, মানে আমার সৎ বোনকে পরিচয় দেয় সে তার ওয়াইফ। তখন আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞাসা করছি, তুমি এই কাজটা কেন করলা, আমার সাথে প্রতারণা তুমি কেন করলা? তখন আমার হাজব্যান্ড আমাকে বলে, কি প্রতারণা করানো, মানে কি প্রতারণা করছি আমি তোমার সাথে, তুমি বলো। তখন আমি বললাম, তুমি আমার বোনের সাথে প্রেম করো না, ওর সাথে দীর্ঘদিন ধরে তোমার মেলামেশার সম্পর্ক আছে না? পরে বলে, হ্যাঁ আছে, তোমার সমস্যা কি? আমার টাকা আছে, পয়সা আছে, আমি চাইলে বিয়ে পাঁচটা করবো, তোমার সমস্যা কি? তখন আমার স্বামী আমাকে এই উত্তরটা দেয়। দেওয়ায় আমার প্রচণ্ড রাগ হয়, মানে প্রচণ্ড রাগ আমার উঠে যায়। ওই দিনই আমার বোন আবার আমার বাসায় বেড়াইতে আসে, যেদিন ঝগড়া করি আমরা দুইজন।
তো আমি নিজে দুধের সাথে বিষ মিশিয়ে আমার বোনকে খাওয়াই দিছি রাত্রেবেলা, দিয়ে তাকে মেরে ফেলাইছি। কারণ সে আমার জীবন নষ্ট করতেছে, তার জীবন আমি রাখবো না, কিচ্ছু করার নেই। তখন দুধের সাথে বিষ মিশিয়ে তাকে খাওয়াইয়ে আমি নিজে মেরে ফেলেছি আমার বোনকে, কারণ সে আমার সংসার ভাঙতে চাচ্ছে, তো আমি কি করব? ব্যাস, যারা নিয়ে সমস্যা সেই শেষ। এই জীবন কাহিনী আমার না, এটা আমাদের এলাকার এক পাড়ার ভাবির বোনের সাথে এই গল্পটা ঘটেছে, সেটাই আমার ভিডিওতে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।